আমার সে থাকে বিদেশে, আমি থাকি দেশে, দিনে হয়তো বেশি কথা হয় না।
এখানে স্কুল ছাত্রীরা বিয়ে করছে সেই স্কুলের দপ্তরি।
হ্যালো কাছের মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব অস্থির বাঙালির অস্থির সব মজার comment, যা আপনাকে আসতে বাধ্য করবে। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক।
ভাবছিলাম রাব্বিকে নিয়ে ঘুরতে যাব, কিন্তু রাব্বি নাকি 7 দিন ধরে গোসল করে না।
সব মিশা কথা, আমি তো প্রতিদিন গোসল করি।
তারপর আর কি স্যাড সং, ইংলিশটা না বাংলাটা?
এত বড় গুজব, আমি তো প্রতিদিন 7 বার গোসল করি। যত দেখাও 200 এর 1 টাকাও বেশি দিতে পারবো না। মামুন এই সাগরে কিভাবে সাঁতার কাটলো? বেটা এক মুখ দিছে ভেবে তাড়াতাড়ি রাখা ছিল।
এ রহা নেই যাতা।
চাচা, এ তো আমার চেয়েও বড় ফকির।
সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আমি গেছিলাম বিশ্ব ইজতেমায়, সেইখানে আমি হেলমেট পরা ছিলাম, তারপরও আমাকে হাজার হাজার মানুষ
এসব লোকের জন্য প্রতিটি মোড়ে মোড়ে মানসিক হাসপাতাল নির্মাণ করা দরকার।
চিনে ফেললো। আলহামদুলিল্লাহ আমি মুসলিম, আর আমি বিশ্ব ইজতেমায় শরীক হতে পেরে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আল্লাহ যেন আমার বিশ্ব ইজতেমার দোয়া কবুল করে নেন।
কেউ আমিন না বলে যাবেন না।
এখানে স্কুল ছাত্রীরা বিয়ে করছে সেই স্কুলের দপ্তরি। এ বয়স কত কাকার?
65।
আপনার বয়স কত? 15 বছর।
চাচার জন্য আমি সিঙ্গেল।
বিয়েটা আমি স্কুলে যাই, স্কুলে দপ্তরিগিরি করি, পরে হ্যাঁ যাই স্কুলে যা, পরে তার সুযোগ সুবিধা দিই, হ্যাঁ ছুটিতে বাড়িতে আসে, পরে এই জন্য পরে আমার তার সাথে আমার ভালো প্রেম হয়ে গেছে।
ভাই চাচার নাম্বারটা একটু দেন, কমেন্টে গালাগালি করলে আত্মীয় স্বজনরা দেখে।
रुको जरा, सबर करो।
কৃষকদের পরিশ্রমের জায়গাটা নিয়ে এত টল করার কি আছে? আশ্চর্য তো।
সমঝ রহে হো? সমঝ রহে হো? সমঝ রহে হো না?
কেউ নজর দিও না, মদির বউ।
ভাই মজা আয়া।
মোদি কি এমনি এমনি পাগল হয়েছে?
বিপ্লবীরা কখনো তাদের যোদ্ধাদের ভুলে যায় না।
দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরছো চেপে।
ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার গার্ড দেখা যাচ্ছে না দেহের জন্য।
ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়।
মামা ফোন ধর, রাশিয়ান পাইছি।
বুঝিনি কভু সেই মায়া তো আমার।
রাশিয়ান হতে গিয়ে পুরা বেটি হয়ে গেছে। ব্যাস, জীবন এমন একটা বদরকার। রাশিয়ান গুরু বাংলাদেশে ঢুকলো কিভাবে?
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম।
দারাজ থেকে অর্ডার করা হুজুর যখন টিকটক করে,
আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গালি আইছিল হুজুর দেখা দিলাম না। যেমন দল তেমনই কর্মী, এটাই বাস্তব। জিয়া সৈনিক চালাতলা দৈনিক, বিএনপি মানে বিনোদন।
এই শরীরে সিগারেটের নিকোটিন পাবা, মাদক দ্রব্যের নেশা পাবা,
বাইকি পৃথিবীতে নতুন,
কিন্তু তুমি ব্যতীত অন্য কোনো নারীর প্রতি বিন্দু পরিমাণ মায়া পাবা না।
এই কেউ হাসবেন না, এটা সেট ভিডিও। রিক্সাওয়ালা চিন্তা করতেছে একবার যদি পাইতাম। এতগুলো বেলুনের মাঝে আমার শুধু দুইটা বেলুনই ভালো লাগছে।
আমার সে থাকে বিদেশে, আমি থাকি দেশে।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
দিনে হয়তো বেশি কথা হয় না, কিন্তু রাইতে মোবাইল ফোনে সে কিন্তু ঠিকই ভালোবাসে।
স্বামী থাকে বিদেশে আর বউ থাকে আবাসিক হোটেলে। রাগ করে কম, ফাঁক করে বেশি। চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখে হ্যান্ডেল মারবে। Thanks for watching. Subscribe our channel.